কি অবস্থা?
ভালো না ভাইয়া।
পারবা
কি?
সংসার করতে?
হ্যাঁ পারবো।
কত সময়
কিসের সময়?
সংসার করবা? কত সময়?
সংসার তো মানুষ সারা জীবন করে,
তুমি কি সারা জীবন করার জন্য আইছো?
তা সারা জীবন করার জন্য আসি নাই সংসার,
কত সময় করার জন্য আইছো সেটা কম।
আসছি সারা জীবনের জন্য সংসার করার জন্য।
তাই
হ্যাঁ,
তো এখন প্রতিবেদন আসছে কেন?
প্রতিবেদন আসছি আমরা রংপুর কুড়িগ্রাম, নিজস্ব বাড়ি, এই হেমাদপুরে ভাড়া থাকি। আসছি, বাবা রিক্সা চালায়, অনেকটা কষ্টে আছি, এর জন্য আসছি।
তাই তো এখন কি চাও তুমি?
হুম। চাই আমি যে আমার পাশে থাকতে পারবে সেরকম মানুষ পেলে বিয়ে করবো, হেল্প সহযোগিতা করে পাশে দাঁড়াইতে পারলে।
বাচ্চা কাচ্চা কয়টা নিবা?
বাচ্চা কাচ্চা বাচ্চা কাচ্চা সেটা পরের ব্যাপার।
যে সুখ দিতে পারবে বেশি তারাই সংসার করবা।
না, সেটা পরের ব্যাপার, সুখটুক পরের ব্যাপার।
সুখ দিতে সুখ দিবে না তাহলে প্রতিদিন এসে বউ পিটাবে মজা করে।
হ্যাঁ, পিঠে পিটাইলে ভালো।
হ্যাঁ, শব্দ হবে? শব্দ করে নাকি শব্দ ছাড়া?
রাখেন তো শব্দ নিয়ে আসছে,
শব্দ করো কে? শব্দ সময় কান্না করো কে?
রাখেন শব্দ টব্দ।
তাই না?
হুম।
যাক ভালো। নাম কি?
নাম জুই আক্তার।
হুম, জুই।
জুই জুই।
জুই, আচ্ছা।
হুম।
তো এর আগে কি কখনো আইছেন প্রতিবেদনে?
হ্যাঁ আসছিলাম।
করছেন?
হ্যাঁ, দুই তিনটা ভিডিও করছিলাম, ভিডিও করছিলাম ভিডিও।
কয়বার করছেন? দুই তিনবার করছেন। কেমন লাগছে? ওইটাই তো বলতেছে, কেমন লাগছে?
কোনো ভাই হেল্প সহযোগিতা করে নাই।
কি বলে তারা?
এই ফোন দিয়ে খালি বলে বিয়ে করব।
তারপরে বিয়ে করাই শেষ, আর কিছুই বলে না? শুধু বলে যে আমি বিয়ে করবো, এটাই কয়ে ফোন রেখে দেয়।
হ্যাঁ, বলে যে বিয়ে শাদী করবো, মাগ না ফাও কথা বলতে চায় অনেকক্ষণ লাগাত।
হ্যাঁ
তো আমরা কষ্টের মানুষ, কষ্ট পড়া প্রতিবেদনে আসছি, না হলে একটা ইয়াং মেয়ে কখনোই প্রতিবেদনের সামনে আসে না।
তাই তো কিসের কষ্ট তোমাদের তো?
হুম। কষ্টই যে এটাই, অভাবে আছি অনেক, এর জন্য আসছি।
তাই তো এর আগে যে প্রতিবেদন করছো ওইখান থেকে কোনো মনে মানুষ পাও নাই?
না পাইনি,
একটাও পাও নাই? কি বলো?
পাইনি সত্যি।
আচ্ছা, তো যোগাযোগের মাধ্যম যে নাম্বারটা দিচ্ছ এটা না?
হুম।
দর্শক তার নাম্বারটা বলে দিচ্ছি, zero one three two zero three five five six two eight, zero one three two zero three five five six two eight, শূন্য এক তিন দুই শূন্য তিন পাঁচ পাঁচ ছয় দুই আট। তো এখন বাসায় কে কে আছে?
বাসায় আমার দুইটা বোন, আমরা দুইটা ভাই, দুইটা ভাই আছে, একটা বোন আছে, সবার বড় আমি।
সবার বড়?
হুম।
আচ্ছা, দেশের বাড়ি হলো রংপুর ছিল না?
হ্যাঁ,
রংপুর কোথায়?
রংপুর কুড়িগ্রাম ছিলাম।
আচ্ছা, তো এখন যদি তোমার মনে করো যে কেউ বিয়ে করতে চায়, হ্যাঁ ধরো বউ আছে, তাও বিয়ে করবা?
হ্যাঁ করবো যদি সে যদি
আর একটা মেয়ের সংসার ভাঙবা তুমি? একটা মেয়ে, তো একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের সংসার ভাঙবা?
না, আমি কারো সংসারই ভাঙতে চাই না ভাই। না, সংসার ভাঙতে যাবো কেন? আমাকে যদি তার ভালো লাগে তার সাহায্য সহযোগিতা করে, যদি ভালো লাগে তো বিয়ে শাদী করবে।
দর্শক, তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।